ভয় পেয়ে ওরা আপনাদেরকে ভয় দেখাতে চাইছে। ভয় পাবেন না, ভয় পাবেন না, এগিয়ে আসেন, প্রত্যাঘাত করেন, এটাই আমার আমার নির্দেশ। আমি একজন সাধারণ মুক্তিযোদ্ধা। আজকে যদি আবার দেশে সশস্ত্র যুদ্ধ শুরু হয়, আমি পারি আর না পারি, আমি ফিজিক্যালি সেখানে পৌঁছে যাব, আমি আপনাদের পক্ষে থাকব। এরা তো এসেছে মিশন নিয়ে। এদের মিশন হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনকে, মুক্তিযুদ্ধকে মুছে দেওয়া। এক হচ্ছে ডক্টর ইউনূসের ওখানে বসে বসে বক্তৃতাবাজি, আর প্র্যাকটিক্যালি ওরাই চালাচ্ছে দেশ। ওরা গিয়ে এই কি বলে গার্মেন্টস ফ্যাক্টরিতে গিয়ে বলেছে, তোমাদের এমপ্লয়ি তো দেখি এইটি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট মেয়ে, এটা তো হতে পারে না, এখানে ছেলেদের চাকরি দাও, মেয়েদেরকে ঘরে পাঠাও। এই অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ার ওদেরকে কে দিয়েছে? এই ভিড় ভাট্টার মধ্যে কিন্তু আমাদের যারা খবর সংগ্রহ করতে গিয়েছিল তারা এসে বলেছে বাড়ি যে এখানে বেশিরভাগ বিহারি, বিহারিরা বেরিয়ে এসছে, বিহারিরা চিরকালই এরা বিশ্বাসঘাতক, এদেরকে পাকিস্তানও গ্রহণ করেনি, গাদ্দার হিসেবে এদেরকে ত্যাগ করেছে। বাংলাদেশের মাটিতে এরা বুনো শুয়োরের মতো বংশ বিস্তার করেছে কাদার মধ্যে, এই নালায় নর্দমায় থেকে।
এই বাংলাদেশটাকে রক্ষার জন্য, মুক্তিযুদ্ধের বাংলাদেশটাকে রক্ষার জন্য আপনার কোনো আহ্বান থাকলে আমাদেরকে বলতে পারেন আপনি।
আমি আহ্বান করছি, বাংলাদেশ আবার অধিকৃত হয়েছে উনিশশো একাত্তরের মতো। এটা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বাংলাদেশের উপরে আক্রমণ চালানো হচ্ছে, ধর্মীয়, সাংস্কৃতিক, অ্যাডমিনিস্ট্রেটিভ, শিক্ষা, সব দিক থেকে আক্রমণ করা হচ্ছে, মৌলবাদী আক্রমণ। আপনাদের এটাকে রুখে দিতে হবে, উঠে দাঁড়াতে হবে। আপনার আওয়ামী লীগ করার দরকার নেই। আপনি মুক্তিযুদ্ধের সপক্ষে থেকে বাংলাদেশে গণতান্ত্রিক অধিকার মানুষকে ফিরিয়ে দেয়ার যে যুদ্ধ এখন চলছে, ঠিক একাত্তরের যুদ্ধের মতো, আপনারা একে অন্যের মধ্যে সংযোগ, বিশ্বাস, বিশ্বাসের ভিত্তিতে সংযোগ করেন এবং প্রতিরোধ করেন, প্রতিবাদ করেন, যেভাবে পারেন উঠে দাঁড়ান। মার খাবেন, হয়তো খুন হয়ে যাবে অনেকে, কিন্তু যদি প্রতিবাদ না করেন তাহলে কিন্তু সবকিছু নিয়ে ডুবে যাবেন একেবারে নিচে, একদম তলানিতে চলে যাবে। কাজে এখনই সময়, ঘর থেকে বেরিয়ে আসেন, বাবা মায়ের আঁচলের নিচ থেকে বেরিয়ে আসেন, প্রতিবাদ করেন, প্রতিরোধ করেন, আঘাত প্রত্যাঘাত করেন। তারা যদি আপনাকে আঘাত করতে আসে, আপনাকে প্রত্যাঘাত করতে হবে।
শিবিরের দল যদি দল বেঁধে একটা ছেলেকে মেরে মাথা টাথা ফাটিয়ে দিয়ে চলে গেছে চট্টগ্রামে, কারা ফাটিয়েছে, তাদের নাম কি, এগুলো বার করেন। তাদের ব্যক্তি জীবন কোথায় থাকে, তারা কোথায় চলাফেরা করে, তাদের পরিবার কোথায়, এগুলো খুঁজে বার করেন, করে এটা জবাব দেন একটা, এটা জবাব দেন, তাদেরকে বুঝতে দেন যে আপনারা এটা মেনে নেননি, আপনারা এই আঘাত মানবেন না। এই আঘাত করতে গেলে প্রত্যাঘাত খেতে হবে। আজকে গাজীপুরের মানুষ লাঠি হাতে নিয়ে দাঁড়িয়েছে, আজকে এই এই টুঙ্গিপাড়ার মানুষ ঢাল তলোয়ার নিয়ে তৈরি, আজকে ময়মনসিংহের মানুষ প্রতিবাদ করছে, উঠে দাঁড়িয়েছে। আপনারা যে যেখানে পারেন, যেখানে থাকেন, উঠে দাঁড়ান, প্রতিবাদ করেন, এগিয়ে যান, যা আছে তাই নিয়ে। আমাদের নেতা তো বলেছেন তোমাদের যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলা করতে হবে। আজকেও সেই একই মন্ত্রে আপনারা এগিয়ে আসেন। বিশ্বাস করেন, শত্রুপক্ষ কিন্তু অত বড় নয়, আর অত অত ভয়াবহ বিশাল শক্তিও ধারণ করে না। করে না বলে ওরা ভয় পেয়ে ওরা আপনাদেরকে ভয় দেখাতে চাইছে। ভয় পাবেন না, ভয় পাবেন না, এগিয়ে আসেন, প্রত্যাঘাত করেন, এটাই আমার আমার নির্দেশ। আমি একজন সাধারণ মুক্তিযোদ্ধা। আজকে যদি আবার দেশে সশস্ত্র যুদ্ধ শুরু হয়, আমি পারি আর না পারি, আমি ফিজিক্যালি সেখানে পৌঁছে যাব, আমি আপনাদের পক্ষে থাকবো।
গাজীপুরে যে ঘটনাটা দেখলাম, গাজীপুরের প্রতিরোধ যুদ্ধ যেই মুক্তিযোদ্ধার নেতৃত্বে শুরু হয়েছিল, সে আকম মোজাম্মেল হক, তার বাড়িটা ধ্বংস করতে যাওয়া হয়েছে। তার বাড়িটা যারা ধ্বংস করতে গিয়েছে তাদেরকে গ্রেফতার না করে যে লোক যারা বাধা দিচ্ছিল তাদেরকে গ্রেফতার করা হয়েছে।
তাহলে এটা কোন আইনের দেশ চলছে বলেন, কোন আইনের চলছে? এখন শুনলাম যে ডেভিল হান্ট, শয়তান মারবে। শয়তান মারতে হলে তো মৌলানা হুজুরদের তাবিজ লাগবে। তো মৌলানা হুজুররা তো তৈরি, তাবিজ হাতে নিয়ে তৈরি, সেই ছোট ছোট তাবিজ এই ভরে তারপরে ট্রিগার টিপে টিপে সেই তাবিজ দিয়ে ওরা শয়তান মারবে। আরে শয়তান কে? মানুষের দেয়ালে পিঠ ঠেকে গেছে বাড়ি, মানুষের দেয়ালে পিঠ ঠেকে গেছে, এদের কাজ চলে গেছে, চাকরি চলে গেছে। এই যে রিক্সাওয়ালারা, হ্যাঁ, এই ইয়ের ব্যাটারি চালিত রিক্সা চালাতো, হ্যাঁ, হয়তো আইন টাইন ঠিক মতো মানতো না, কারণ আমাদের দেশে তো ড্রাইভারদের কোনো ট্রেনিং নাই। সরকার থেকে তো একটা ট্রেনিং থাকা উচিত যে এই দেখো এইভাবে গাড়ি চালাবে, এই স্পিডে থাকতে হবে, এর বেশি স্পিড দিতে পারবে না, হ্যাঁ, তো এরকম কিছু নেই। এই মানুষগুলো দেড় লাখ দু লাখ টাকা তার বাড়ি ঘর বিক্রি করে, জমি বিক্রি করে, ধার কর্জ করে সে একটা রিক্সা কিনেছে, ওইটা চালিয়ে সংসার চালায়। তার পেটে লাথি মেরে তার রিক্সাটাকে ভেঙে ফেলে দিলেন আপনারা, বন্ধ করে দিলেন তার রিক্সা চালানো। এটা কোন আইন? এটা কোন ধরনের আইন? একটা ছেলে, সে মানসিকভাবে তার বাপ মা হারিয়ে সব মারা গেছে, সে একটু অপ্রকৃতিস্থ, সে পথে পথে পাগলের মতো ঘুরে বেড়ায়, আদৌ পাগল বলা যেতে পারে। ইউনিভার্সিটির ছাত্র ছিল, সে তার ক্লাসমেটদের কাছে খেতে গিয়েছে দুটো পেটে, আমি খেতে খাইনি রে, আমার খিদা পেয়েছে, একটু খেতে দে। তাকে হলের ভিতরে ভাত খাইয়ে তারপর সবাই মিলে তাকে পিটিয়ে মেরে ফেললো। এই হচ্ছে গিয়ে আমাদের বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের, যে ঢাকা ইউনিভার্সিটি থেকে বাংলাদেশের স্বাধীনতার বীজ মন্ত্র উদ্গত হয়েছে, সেই ইউনিভার্সিটি এখন এই ধরনের ম্যানিয়াকদের কবলে, যারা আইসিসের পতাকা নিয়ে মিছিল করছে। বঙ্গবন্ধুর এই ভেঙে পড়া বাড়ির উপরে আরো ছবি আছে, আমি কালেক্ট করছি। আইসিসের পতাকা নিয়ে কিছু টুপি দাড়ি দাঁড়িয়েছিল সেখানে। এরা কারা? আইসিস?
আপনার আপনার প্রজন্মকে স্বাধীনতার স্বপ্ন দেখিয়েছে, যুদ্ধে নিয়ে গেছে, সেই মহানায়কের বাড়ি ঘোষণা দিয়ে বাংলাদেশে ধ্বংস করা হয়েছে এবং টাইম ফ্রেম বেঁধে আমরা এতটা সময় বুলডোজার নিয়ে রওনা হব, আমরা এতটা সময় পৌঁছবো, আমরা এই কাজগুলো করব। রাষ্ট্র, আপনার যুদ্ধে স্বাধীন রাষ্ট্র, রাষ্ট্রকে কোনো জায়গায় আমরা সক্রিয় দেখি নাই। এই বাড়িটা ভাঙা শেষ হওয়ার পরে ফোর্টি এইট আওয়ার্স পরে রাষ্ট্র কথা বলতে শুরু করেছে যে এটা ভাঙবে না, এটা সেটা নানা কিছু, বা অমুকের কথায় আক্রোশ আক্রোশ এই ঘটনাটা ঘটেছে। কিন্তু এখন পর্যন্ত কারা কারা ভেঙেছে, কারা কিভাবে করেছে, সমস্ত কিছু ডকুমেন্টেড। কোনো একটা মানুষকে ধরার জন্য আইনের আওতায় আনার চেষ্টা হয়।
না, ওরা এখন কি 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 বলছে জানেন বাড়ি? ওরা বলছে যে কই এতই যদি বড় নেতা হয়ে থাকেন, এতই যদি হৃদয়ের নেতা হয়ে থাকেন, কই একটা মানুষ তো আসেনি প্রতিবাদ করতে। হ্যাঁ, আমি এই ন্যারেশনের একটা জবাব দিই। একজন মহিলা গিয়েছিলেন, একজন মহিলা ওখানে দাঁড়িয়ে খুব কাতর হয়ে বলেছেন যে আপার বাড়িটা ভেঙে ফেলছে। তাকে বীভৎসভাবে মানে ভায়োলেট করা হয়েছে সেখানে, মানে তাকে মানে মার মেরে ফিজিক্যালি মারধর তো করেছে, একজন নারীর হাতে গায়ে হাত তোলে কারা? বিকৃত কামী, এই যৌন বিকৃতি আছে এরকম মানুষরা করে। আর এই বিভৎস মব যাদের কোনো মা বোনের প্রতি সম্মান নেই, এই মহিলাকে এইভাবে অপমান করছে। একজন মহিলা গিয়েছিল, তাকে অলমোস্ট মেরে ফেলার দশা, কিভাবে প্রাণে বেঁচেছেন কে জানে। তো সেখানে এখন যাচ্ছে না, তার অর্থ এই নয় যে হৃদয় থেকে তাকে মুছে ফেলেছি। পুড়ে যাওয়া বাড়িটা কিন্তু একটা সিম্বল, যেহেতু প্রতীক, এই প্রতীকে আঘাত করা হয়েছে, কাজে পুরো দেশবাসীর উচিত এখন এটাকে একদম টোটালি এটার বিরুদ্ধে সব জায়গা থেকে একযোগে উঠে দাঁড়ানো। এদের পেছনে কিন্তু লোক নেই। এই ভিড় ভাট্টার মধ্যে কিন্তু আমাদের যারা খবর সংগ্রহ করতে গিয়েছিল তারা এসে বলেছে বাড়ি যে এখানে বেশিরভাগ বিহারি, বিহারিরা বেরিয়ে এসছে। বিহারিরা চিরকালই এরা বিশ্বাসঘাতক, এদেরকে পাকিস্তানও গ্রহণ করেনি, গাদ্দার হিসেবে এদেরকে ত্যাগ করেছে। বাংলাদেশের মাটিতে এরা বুনো শুয়োরের মতো বংশ বিস্তার করেছে কাদার মধ্যে, এই নালায় নর্দমায় থেকে। এদের বাসস্থান নর্দমার মতো, সেখানে জেনেভা ক্যাম্প, সেই ক্যাম্পের মধ্যে তারা থাকে। তারা বাঙালি হয়নি, বাঙালি হতে চায়নি, এই দেশের মানুষ হয়নি, দেশকেও ভালোবাসেনি। আজকে এই মুহূর্তে তারা তাদের পূর্বপুরুষের প্রতিশোধ নিতে এসছে। আমার কথা হচ্ছে বাড়ি বাংলাদেশ সামরিক বাহিনী সেখানে গেল আর লোকজন এই ভুয়া ভুয়া করে চিৎকার করলো, তারা উঠে চলে গেল। বাংলাদেশ সেনাবাহিনীর মধ্যে কি একজনও মুক্তিযোদ্ধাদের সন্তান নেই? আমাদের সন্তানেরা কি মিলিটারি হতে পারেনি? আমাদের সন্তানেরা কি বাংলাদেশকে ঠিক মুক্তিযুদ্ধের চেতনায় ভালোবাসে না? ওরা পাকিস্তানের কাছে নত জানু? ওরা মৌলবাদী মোল্লাদের কাছে নত জানু? ওরা অ্যারাবিয়ান পেট্রো ডলারের কাছে নত জানু? বাংলাদেশটাকে ওরা উচ্ছন্নে যেতে দিচ্ছে, চোখের সামনে এসব অন্যায় দেখেও তারা কোনো প্রতিকার করছে না। তারা অংশ নিচ্ছে না, কিন্তু প্রতিকারও করছে না। প্রতিকার না করাটাই তো একটা অংশগ্রহণ করা। তুমি হতে দিচ্ছ। ডক্টর ইউনূস এখন যতই ইনিয়ে বিনিয়ে মিষ্টি কথা বলেন, শেখ হাসিনা বক্তৃতা দিয়েছে বলে এটা হয়েছে, ভাঙা তো শুরু হয়েছে বক্তৃতা দেওয়ার আগে। আর ওরকম বক্তৃতা উনি প্রতি মাসেই তো একটা দুটো করে দিচ্ছে বিভিন্ন বিশ্বের বিভিন্ন জায়গায়। যারা আওয়ামী লীগার আছেন প্রবাসী, তারা আয়োজন করেছেন, সেখানে নেত্রীর বক্তৃতা আমরা শুনেছি ইয়েতে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, সেখানে বড় লার্জ স্ক্রিনে প্রজেকশনের মাধ্যমে দেখানো হয়েছে, বা ফেসবুকে ইয়েতে কি বলে ইউটিউবেও পাওয়া যায় সেই বক্তৃতাগুলো। ওই তখন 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 উনি তো বক্তৃতা করেই যাচ্ছে, হঠাৎ করে এখানে ইয়ে করতে হলো কেন? এই বত্রিশ নম্বর ভেঙে এটা কি প্রমাণ করতে চাইলো তারা? যে তো তারপরে আরো সব নেতাদের বাড়ি ঘর সব পুড়িয়ে দিচ্ছে। তোফায়েল আহমদ কবে মারা গেছেন, তার সেই বাড়িটা ভোলাতে গিয়ে তার বাড়িটা পুড়িয়ে দিয়েছে। এরা শুরু করেছে তো আগে। এরা এখন মঈনুদ্দিন খান বাদলের কবরের মধ্যে কবরটাকে,
তোফায়েল আহমেদ মৃত্যু পদযাত্রী, তাজুল ভাই মৃত্যু পদযাত্রী।
হ্যাঁ
তোফায়েল আহমেদ খুবই বাজে অবস্থা, যেমন হয়তো মারা যাবেন।
হ্যাঁ
তোফায়েল আহমেদ তো মৃত্যু পদযাত্রী, কিন্তু মারা যাচ্ছে
হ্যাঁ ইয়েতে মঈনুদ্দিন খান বাদলের কবরের মধ্যে জুতা স্যান্ডেল রেখে আগুন লাগিয়েছে যখন ওদের সংগ্রাম চলতে, মানে জাস্ট পাঁচই আগস্টের পরের দিন, ছয় বা সাতই আগস্টে চট্টগ্রামে করেছে এটা।
চট্টগ্রামে।
তো এরা তো এসেছে মিশন নিয়ে। এদের মিশন হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনকে, মুক্তিযুদ্ধকে মুছে দেওয়া। বাংলাদেশে এখন বাড়ি দুটো দলে বিভক্ত মানুষ, একটা মুক্তিযুদ্ধের পক্ষে যারা মুক্তিযুদ্ধকে সম্মান করেন, আর আরেক দল এটার বিপক্ষে। মাঝখানের লাইনটা কিন্তু ড্র হয়ে গেছে এখন।
বিপক্ষের লোকজনই তো এখন ক্ষমতায়।
এখন হ্যাঁ, এখন মুক্তিযুদ্ধের পক্ষের মানুষদেরকে মেরে ফেলার চেষ্টা হচ্ছে, মেরে ফেলছে, বাড়িঘর পুড়িয়ে দিচ্ছে, চাকরি থেকে বরখাস্ত করছে, স্কুল শিক্ষকদেরকে জুতার মালা পরিয়ে ইয়ের কি বলে পদত্যাগ করতে বাধ্য করছে। এগুলোর অর্থ কি?
শেখ হাসিনার ফিরে আসার কোন সম্ভাবনা দেখেন বা কিভাবে আসতে পারে, ফিরে আসতে পারেন শেখ হাসিনা?
এই এই একটা ব্যাপারে আপনাকে একটা কথা বলি, শেখ হাসিনা বয়স কত হয়েছে? কত? আটাত্তর না পঁচাত্তর না ছিয়াত্তর, ছিয়াত্তর অথবা সাতাত্তর হবে।
চুয়াত্তর।
হ্যাঁ, আমার একাত্তর হলে আমার থেকে কমপক্ষে পাঁচ ছয় বছরের বড় উনি, ছিয়াত্তর সাতাত্তর হবে। উনি স্ট্রেসের মধ্যে আছে ডেফিনেটলি, একটা ভয়ঙ্কর স্ট্রেসে। একে তো পুরো পরিবার তাকে হত্যা করা হয়েছে নির্মম ভাবে, সেটাকে উনি অতিক্রম করেছেন। এখন তাকে চক্রান্ত করে ক্ষমতাচ্যুত করা হয়েছে। তিনি তো ইলেকশনের জন্য তৈরি হচ্ছিলেন, ঠিক আছে ইলেকশন দাও আসো, যে যেই আসবে আসো। এখন কথা হচ্ছে যে নেত্রী ডেফিনেটলি মুক্তিযুদ্ধের পক্ষে আর নেতৃত্ব দেওয়ার মতো কেউ নেই। এইখানে একটা আওয়ামী লীগের বিশাল ব্যর্থতা যে পরের সারির নেতা তৈরি করেননি তারা।
এখন যেটা হবে, আমি মনে করি নেত্রী ঠিক জায়গায় নেত্রী থাকুন, কিন্তু গ্রাসরুট লেভেল লেভেল থেকে যারা নেতৃত্ব দেওয়ার যোগ্যতা রাখে তাদেরকে উঠে আসতে হবে। বিপদ মাথায় করে, আগুন মাথায় করে, আগুনের আগুন লেগে যাওয়া একটা জঙ্গলের ভেতর দিয়ে তাদেরকে বেরিয়ে আসতে হবে এবং তখনই আগুনে পুড়ে তারা সোনা হয়ে যাবে। আজকের নেতৃত্ব যারা দেবে তারা হবে সত্যিকারের খাঁটি নেতা। তরুণ সম্প্রদায়কে আসতে হবে। বেশিরভাগ বুড়ো নেতাদেরকে তো জেলখানায় ভরে ফেলেছে, যে কোনো দিন জেল হত্যা হবে। এখন এই মব স্টাইলে গিয়ে বঙ্গবন্ধুর এই সমাধি ধ্বংস করার চেষ্টা এদের আছে, সেটা করেও ফেলতে পারে, কিন্তু ওটা করেও মনোবলকে ভেঙে দেওয়া যদি দিতে পারে তাহলে আমরা চিরকালের জন্য পরাজিত হব। কিন্তু সেই মনোবল যারা জেলখানায় যেসব নেতারা আছেন, যেমন আমার কমান্ডার ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন কিন্তু জেলে এখন, হ্যাঁ, আর জেলে না থাকলেও বয়সের কারণে স্বাস্থ্যের অবনতি হয়েছে, এরা নেতৃত্ব দেওয়ার মতো শক্তি এখন এদের আর নাই, ফিজিক্যাল নাই। তাহলে কি আওয়ামী লীগ অদৃশ্য হয়ে যাবে? আওয়ামী লীগের পটেনশিয়াল নেতারা আছে না, স্থানীয় নেতারা আছে না, উপজেলা পর্যায়ে আছে, গ্রাসরুট লেভেলে গ্রাম পর্যায়ে পর্যন্ত আওয়ামী লীগ আছে। এই মুহূর্তে সামনে এগিয়ে আসলে এর মধ্যে কানেক্টিভিটি হতে হবে। আমি যদি আজকে কমান্ডার হই একটা এই যুদ্ধের, আমি বলবো যে প্রত্যেকের সঙ্গে প্রথম কাজ প্রত্যেকের যোগাযোগ, ইন্টেলিজেন্স, গোপনীয়তা রক্ষা করে যোগাযোগটা করতে হবে। বড় বড় মানে ইয়ে করে ফেসবুকে ইয়ে করে শো অফ করে দেশকে আমি ভালোবাসি টাইপের যোগাযোগ না। আমি এই প্রবাসে বসে এগুলো করতে পারি কারণ এই প্রবাসে আমার নিরাপত্তা আছে। দেশে যারা আছে তারা নিরাপদ না, এগুলো করতে গেলে মেরে ফেলবে। কিন্তু যদি বাঁচতে হয় যোগাযোগ করতে হবে, একে অন্যের বিশ্বাস অর্জন করতে হবে এবং এক যোগে প্রতিবাদ করতে হবে, রিটালিয়েট করতে হবে। এই ছাত্র সংগ্রামটা ডান্ডা হাতে নিয়ে হয়নি। এরা আজকে চিন্ময় ইয়ের কি বলে ব্রহ্মচারীকে এরা পতাকা অবমাননার জন্য রাষ্ট্রদ্রোহিতার মামলা দিয়েছে। প্রতিটা মারপিটে, যে কদিন আগে ইয়ের আদিবাসী সম্প্রদায় এসেছিল ঢাকায়, এদেরকে লাঠিপেটা করেছে ক্রিকেটের যে স্টাম্প দিয়ে, প্রত্যেকটা স্টাম্পের মধ্যে জাতীয় পতাকা লাগানো। প্রথমে মনে হবে এরা জাতীয় পতাকা নিয়ে মিছিল করছে, কিন্তু যেই মুহূর্তে পিটাবার দরকার পতাকাটাকে পেঁচিয়ে ডান্ডা বানিয়ে ফেলে এবং ওইটা দিয়ে মারে। আমার কাছে ছবি আছে, প্রমাণ আছে, আমার কাছে ভিডিও আছে। পিটিয়ে এদেরকে মাথা ফাটিয়ে এদেরকে ভাগিয়ে দিয়েছে এরা, এই এই ছাত্র সমন্বয়করা।
এই পতাকার, জাতীয় পতাকার অবমাননা হয়নি? এটাকে লাঠি বানিয়ে মানুষকে মারা। আর চিন্ময় ইয়ের ব্রহ্মচারী যে পতাকা, যে যে গেরুয়া পতাকা, তাদের ইসকনের পতাকা তুলেছিলেন, ওখানে বলা হচ্ছে যে জাতীয় পতাকার উপরে লাগিয়ে দেওয়া হয়েছে, এটা মোটেও না। ওই যে জাতীয় পতাকা, আপনি ভিডিওটা দেখেন, ওই জাতীয় পতাকার মাঝখানে লাল সূর্য আর চার কোনায় চারটা চাঁদতারা আছে, পাকিস্তানি পতাকার মতো সাদা সাদা চাঁদতারা। ওখানে চাঁদতারা যদি থাকে, ওটা তো আর বাংলাদেশের পতাকা থাকলো না। অপমানটা তো ওই চাঁদতারা যারা লাগিয়েছে তারাই করে ফেলেছে। ওটাকে তো জাতীয় পতাকা আর বলা যাবে না, যেখানের মধ্যে এডিটিং হয়েছে, যেখানে চাঁদতারা লাগানো হয়েছে, তাই না? কাজে এগুলো এই সংখ্যালঘুদের, এই আরো ছবি আমি এঁকেছি, সংখ্যালঘুদের এই মানে প্রতিবাদটাকে এই প্রথমবারের মতো তারা নিজেদের অধিকারের জন্য প্রতিবাদ করেছেন যে আমাদের বেঁচে থাকার, সসম্মানে বেঁচে থাকার অধিকার আমাদেরকে দিতে হবে, আমরাও এই দেশের নাগরিক। এইটাকে শাটডাউন করার জন্য এই মোল্লারা, ওয়াজি মোল্লারা বিভৎস সব ওয়াজ করে এবং এরা এই ইয়াং মাদ্রাসার ছাত্রদেরকে শেখায় যে যেখানে হিন্দুদের মূর্তি পাবে সেগুলো ভেঙে দেবে, হিন্দুদেরকে অপমান করবে, এটা আমাদের ধর্মীয় জায়েজ, ধর্মের নির্দেশ। এটা ধর্মের নির্দেশ কিনা আমি জানি না, এটা আমার সংবিধানের নির্দেশ নয়। আমার বাংলাদেশ চলে বাংলাদেশের সংবিধানে, সেখানে ইসলামী সংবিধানে চলে, শরিয়া আইনে বাংলাদেশ চলে না। এটা শরিয়া আইনের দেশ নয়। আমার দেশের মেয়েদের সমান অধিকার আছে, যেটা শরিয়া আইনে নেই।
মাইকিং করে শরিয়া আইনে বাজারে না যেতে মহিলাদের, বা তার কাছে বিক্রি না করতে বিক্রি না করতে বলা হচ্ছে, রাষ্ট্র কোনো ভূমিকা নিচ্ছে না।
হ্যাঁ, বাজারে গেলে হ্যাঁ হ্যাঁ বলা হচ্ছে। এটা মনে হচ্ছে কি বাড়ি একটা প্যারালাল প্যারালাল অ্যাডমিনিস্ট্রেশন তৈরি করে ফেলেছে ওরা। এক হচ্ছে ডক্টর ইউনূসের ওখানে বসে বসে বক্তৃতাবাজি, আর প্র্যাকটিক্যালি ওরাই চালাচ্ছে দেশ। ওরা গিয়ে এই কি বলে গার্মেন্টস ফ্যাক্টরিতে গিয়ে বলেছে তোমাদের এমপ্লয়ি তো দেখি এইটি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট মেয়ে, এটা তো হতে পারে না, এখানে ছেলেদের চাকরি দাও, মেয়েদেরকে ঘরে পাঠাও। এই অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ার ওদেরকে কে দিয়েছে? কিসের অ্যাডমিনিস্ট্রেশন? মোল্লা আবার অ্যাডমিনিস্ট্রেটর কেন হবে? পৃথিবীর কোথাও তো কোনো দেশে তো মোল্লাদের কোনো অ্যাডমিনিস্ট্রেশন নাই। ইসলামিক কান্ট্রি যেটা, ইসলামিক কি বলে ইয়ে যারা কান্ট্রি, তাদের তো বেশিরভাগই রাজতন্ত্র, সেখানে রাজাদের নির্দেশে চলে। আমার দেশে তো রাজা নাই।
খেলাফত কোন দেশে আছে বলেন? কোন দেশে বলা হয় যে উনি অমুক দেশের খলিফা? খলিফা বলে কিছু নেই, সব রাজা, তাই না? সব রাজতন্ত্র ইসলামে। পৃথিবীতে কোথাও রাজতন্ত্র চলে না, রাজতন্ত্র অনেক আগেই বিবর্জিত হয়ে গেছে। আমার দেশেও রাজতন্ত্র ছিল, আমরা সেগুলো থেকে বেরিয়ে এসেছি। শত শত বছর জমিদারেরা মানুষদের উপরে অত্যাচার করেছে, শোষণ করেছে। তারপরে মুঘলরা এসে তারাও শোষণ করেছে, এক রাজতন্ত্র। ব্রিটিশরা এসে সেটাও রাজতন্ত্র। পাকিস্তান এসছে, তারাও আমাদেরকে এই কালো, এই বেটে, গায়ে দুর্গন্ধ, বেজন্মা, শুয়োরের বাচ্চা বলে গালি দিয়ে আমাদেরকে চালিয়েছে।